সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন বিজনেস এক্সপ্রেস। এই বিজনেস এক্সপ্রেস এটি অর্থনীতি ও ব্যবসা নিয়ে কথা বলে। আমরা প্রতি সপ্তাহে এখানে শেয়ার বাজার এবং শেয়ার বাজারের সংশ্লিষ্ট তথ্য পরিবেশনের পাশাপাশি পর্যালোচনা দিয়ে থাকি। তো আজকের অনুষ্ঠানে শেয়ার বাজার ছাড়াও আমাদের আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে বাংলাদেশের বেভারেজ শিল্প। আপনারা জানেন যে শেয়ার বাজার উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছে। বেশ কিছুদিন বাজারে যদিও ঊর্ধ্বগতি ছিল, পরবর্তীতে একটা নিম্নধারা বজায় ছিল, আবার কিছুটা ব্যালেন্সিং সিচুয়েশনে আজকের বাজারকে আমরা দেখতে পাচ্ছি। এই বাস্তবতায় আমরা গত সপ্তাহের শেয়ার বাজার সম্পর্কে জেনে আসি।
গত সপ্তাহের শেয়ার বাজারে নিম্নমুখী সূচকের প্রাধান্য থাকলেও ঊর্ধ্বমুখী সূচক দিয়ে সপ্তাহ শেষ হয়। ঢাকা স্টক এক্সচেঞ্জের বেঞ্চমার্ক সূচক ডিএসইএক্স শূন্য দশমিক নয় আট শতাংশ এবং বাষট্টি দশমিক তিন শূন্য পয়েন্ট কমে সপ্তাহের শেষে ছয় হাজার দুইশো তিয়াত্তর দশমিক নয় ছয় পয়েন্টে দাঁড়ায়। ব্লু চিপ সূচক ডিএস থার্টি শূন্য দশমিক আট এক শতাংশ এবং সতেরো দশমিক চার নয় পয়েন্ট কমে দু হাজার একশো উনচল্লিশ দশমিক পাঁচ আট পয়েন্টে দাঁড়ায়। শরিয়া ভিত্তিক সূচক ডিএসইএস এক দশমিক পাঁচ সাত শতাংশ এবং একুশ দশমিক ছয় নয় পয়েন্ট কমে এক হাজার তিনশো ষাট দশমিক পাঁচ দুই পয়েন্টে দাঁড়ায়। এ সপ্তাহে গড়ে প্রতিদিন আটশো চল্লিশ কোটি টাকার সিকিউরিটিজ লেনদেন হয়। গত সপ্তাহে যা ছিল এক হাজার চারশো নব্বই কোটি টাকা। রোববারের বাজার শূন্য দশমিক আট চার শতাংশ কমে এ সপ্তাহের সূচক শুরু হয়েছিল। সোমবার সূচক কমে শূন্য দশমিক তিন নয় শতাংশ, মঙ্গলবার কমে শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং বৃহস্পতিবার বাড়ে শূন্য দশমিক দুই আট শতাংশ। ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজ লিমিটেডের বিশ্লেষণ থেকে জানা যায়, আর্থিক খাতের বেশিরভাগেরই এই সপ্তাহে নেতিবাচক পরিস্থিতি ছিল। ব্যাংক ছাড়া অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান সর্বোচ্চ কমে দুই দশমিক সাত শূন্য শতাংশ, মিউচুয়াল ফান্ড কমে দুই দশমিক তিন এক শতাংশ, জীবন বীমা খাত সর্বোচ্চ কমে এক দশমিক ছয় শূন্য শতাংশ, ব্যাংক সর্বোচ্চ বাড়ে শূন্য দশমিক চার শূন্য শতাংশ এবং জেনারেল ইন্স্যুরেন্স খাত সর্বোচ্চ বাড়ে শূন্য দশমিক ছয় দুই শতাংশ।
আর্থিক খাত ছাড়া অন্যান্য খাতেও এ সপ্তাহে নেতিবাচক পরিস্থিতি ছিল। ফার্মাসিউটিক্যাল খাত সর্বোচ্চ কমে দুই দশমিক শূন্য শূন্য শতাংশ, ইঞ্জিনিয়ারিং খাত সর্বোচ্চ কমে এক দশমিক নয় সাত শতাংশ, জ্বালানি ও শক্তি কমে এক দশমিক পাঁচ নয় শতাংশ, টেলিযোগাযোগ খাত কমে শূন্য দশমিক চার ছয় শতাংশ এবং খাদ্য জাতীয় অন্যান্য খাত কমে শূন্য দশমিক এক আট শতাংশ।
আমরা এতক্ষণ গত সপ্তাহের শেয়ার বাজার সম্পর্কে জানলাম। এবার আমরা এর পর্যালোচনা তুলে ধরব। এই পর্যালোচনা তুলে ধরার জন্য আমাদের সাথে রয়েছেন ক্যাল সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা রাজেশ সাহা। শুরুতে আমরা রাজেশ সাহা সম্পর্কে জেনে আসি।
রাজেশ সাহা ক্যাল সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি পুঁজিবাজার বিষয়ক কাজে পনেরো বছরের বেশি সময় ধরে কাজ করছেন। এই প্রতিষ্ঠানে যোগদানের আগে তিনি পাঁচ বছরের বেশি সময় ধরে ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের vice president, head of corporate O H N I sales হিসাবে কাজ করেছেন। একইভাবে তিনি BRAC E P L stock brokerage limited, I D L C securities limited এবং মার্কেন্টাইল ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডেও কাজ করেছেন। তিনি নর্দার্ন ইউনিভার্সিটি থেকে এমবিএ ও বিবিএ ডিগ্রি লাভ করেন।
রাজেশ সাহা সম্পর্কে জানলাম, এবার আমরা আলোচনায় যাচ্ছি। রাজেশ সাহা, আপনাকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
এই মাসে অনেকগুলো ঘটনা ঘটেছে। একটি হয়েছে যে বাজারের একটা উত্থান পতন ঘটেছে একই মাসের মধ্যে। এই মাসেই ফ্লোর প্রাইসটা তুলে দেওয়া হয়েছিল। বাজারের যে উত্থান যখন ঘটে তখন যেরকম আগ্রহ তৈরি হয় বাজার সম্পর্কে, পতনে মানুষ নিরাশ হয়ে যায়। দুটোই কিন্তু এই বাজারের জন্য বাস্তবতা। সেই বাস্তবতায় একজন বিনিয়োগকারীর জন্য আপনি একজন বিশেষজ্ঞ হিসেবে কি বলতে চান?
আসলে আমি সবসময় শেয়ার মার্কেটটাকে দেখি একটা অপরচুনিটির জায়গা হিসাবে। আপনি যদি দেখেন যে যদি একটা মোমেন্টাম গ্রো করে তাহলে কিন্তু সবসময় ঊর্ধ্বগতি থাকবে এটাই কিন্তু আমরা আশা করতে পারি না। মোমেন্টাম মানেই ঊর্ধ্বগতি সবসময় না। মোমেন্টামের সময় আপনাকে চিন্তা করতে হবে কোথায় আপনার আবারও অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। সবসময় হাই মার্কেটে খুশি থাকেন জেনারেল বিনিয়োগকারীরা, কিন্তু আমাকে বুঝতে হবে যে এখানে লার্জ ইনভেস্টর যারা আছেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছেন, তাদের কিন্তু একটা ভ্যালুয়েশন থাকে, তাদের কিন্তু একটা নিজস্ব ছক করা থাকে যে কোন সময়ে কোন জায়গাতে কোন ভ্যালুয়েশনে তারা এন্ট্রিটা নিবে। হ্যাঁ, তারা যদি প্রাইমারি এন্ট্রিটা একটু নিচে নিতে পারে, তাদের ভ্যালুয়েশনের চেয়ে একটু কম প্রাইসে নিতে পারে, তাহলে তারা অ্যাডজাস্টমেন্টটা একটু হায়ার প্রাইসে করতেও তেমন দ্বিধান্বিত হয় না।
তাহলে কি দাঁড়ালো যে বড় বিনিয়োগকারী বাজারের জন্য নিয়ামক?
এখন পর্যন্ত আমরা যদিও আমাদের মার্কেটটাকে আমরা দেখি অনেকটা রিটেল ড্রিভেন মার্কেট, কিন্তু তারপরেও এখানে এইচএনআই বিনিয়োগকারীদের একটা বড় ধরনের অবদান আছে। রিটেল ইনভেস্টরদের পার্টিসিপেশনটা যেটা থাকে সেটা সাময়িক মার্কেটে কিছু ইফেক্ট আনতে পারে, কিন্তু লং টার্ম ইফেক্ট এবং সাস্টেইনেবল ইফেক্ট কিন্তু শুধুমাত্র প্রাতিষ্ঠানিক এবং এইচএনআই বিনিয়োগকারীদের দ্বারাই আসতে হবে।
সেটা একটা ব্যাপার গেল, কিন্তু আমি যখন দেখলাম যে বাজার প্রতিদিনের লেনদেনের পরিমাণ কমে গেল, তো সেই পরিস্থিতিতে বাজার কিভাবে চলবে?
এটাও আমি আমি খুব স্বাভাবিক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে বর্ণনা করব। কারণ যখন ঊর্ধ্বগতিতে একটা মোমেন্টাম ছিল তখন দেখা যেত যে যেই বিনিয়োগকারী টি প্লাস টুতে শেয়ার কিনেছে তার একটা প্রফিট আছে, সে প্রফিট নিচ্ছে এবং সে সুইচ করে অন্য একটা শেয়ারে আবার বিনিয়োগ করছে। এই জায়গার মোমেন্টামটা মার্কেটকে একটা ঊর্ধ্বমুখী দিকে নিয়ে যাচ্ছিল, যেখানে ভলিউম এবং শেয়ারের প্রাইস সব কিছু একটা উপর দিকে যাচ্ছিল। কিন্তু এই জায়গাটা থেকে যখন মার্কেটটা একটু স্টেডিভাবে আসলো এবং একটু ডাউন ট্রেন্ডের দিকে আসলো, তখন কিন্তু বিনিয়োগকারীরা আশা করছে যে সে যেই জায়গাটাতে ইনভেস্টমেন্ট করেছে ওই জায়গাটাতে আবার মার্কেটটা যাওয়ার একটা পসিবিলিটিস আছে। যেহেতু এখনও market trend is good, economy looks quite stable, সুতরাং তারা কিন্তু আশা করছে যে সে তার বিনিয়োগটা যেই পর্যায়ে করেছে সেই প্রাইসে আবার ওই শেয়ারটা হিট করবে, সেজন্য সে ওয়েট করছে। তার এই ওয়েট করার জন্যই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে লেনদেন কিন্তু কমে আসছে।
তো যে বিনিয়োগকারী বাজার যখন ঊর্ধ্বগতি হয়েছিল, যখন সে শেয়ার কিনেছে, তার বর্তমান অবস্থায় সে কি করতে পারে?
যেই শেয়ারে বিনিয়োগ করেছে আসলে তার স্ট্রেংথ কতটুকু মার্কেট ড্রিভেন হয়ে, আমি কিন্তু বলছি না যে একদমই তাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে নামতে হবে যে কোম্পানির স্ট্রেংথটা কোথায়, তাকে মার্কেটের স্ট্রেংথের সাথে সেই কোম্পানির স্ট্রেংথের কিছু কম্প্যারিজন নিয়ে আসতে হবে এবং তাকে বুঝতে হবে যে যেই জায়গায় সে ইনভেস্টমেন্টটা করেছে তার যে প্রাইসের যে জায়গাটাতে সেইটার সাথে বর্তমান মার্কেটের ওই অ্যাডাপ্টেবিলিটিটা কতটুকু। তখন সে বুঝতে পারবে যে তাকে কি এখন স্টপ নেওয়া স্টপ লস নেওয়া উচিত নাকি তাকে ফার্দার তাকে এটাকে এভারেজ করা উচিত, অথবা সে যদি এখানে ওয়েট করে তাহলে সে আরও ভালো প্রাইস পেতে পারে, অ্যাটলিস্ট তার যে প্রাইস সেটাকে অতিক্রম করতে পারে।
যে ব্রোকারেজ হাউসে আপনারা কাজ করছেন সেখানে অনেক ধরনের বিনিয়োগকারী আপনারা হ্যান্ডেল করেন, যেমন বিদেশি বিনিয়োগকারী আছে, বড় ধরনের বিনিয়োগকারী আছে, রিটেল ইনভেস্টর আছে। তো আমার এই রিটেল ইনভেস্টরকে প্রোটেক্ট করার জন্য তাদেরকে মার্কেট কি সাপোর্ট দিচ্ছে?
আমরা যে সাজেশনটা দিয়ে থাকি, মার্কেটের সাথে মুভ করতে, তার একটা নিজস্ব ইনভেস্টমেন্ট প্ল্যান রেডি করতে, যে সে আসলে মার্কেট থেকে কি রিটার্নটা চায়, কোন রিটার্নে সে হ্যাপি। এমন একটা রিটার্ন আপনি নিজের জন্য সেট করেন যে একদমই ইম্পসিবল অথবা খুবই গ্রিডি একটা টার্গেট, তখন দেখবেন যে সবসময় আপনাকে হতাশ হতে হবে।
একটা ব্রোকারেজ হাউসের কি কি চ্যালেঞ্জ আছে এখন?
স্ট্রাকচারাল জায়গাতে অনেক কাজ করার জায়গা আছে, যেমন আমাদের ইনভেস্টরদেরকে আরও নলেজেবল করার ব্যাপারে আমাদেরকে অনেক কাজ করতে হবে, আমাদেরকে মার্জিন লোনের ব্যাপারে কাজ করতে হবে।
যেমন
কারণ এখন যেটা দেখা যাচ্ছে যে আমরা আসলে যারাই মার্কেটে মার্জিন লোনের জন্য অ্যাপ্লাই করছে, খুব সহজেই মার্জিন লোনটা এভেলেবল আমাদের কাছে। এটা আসলে লং টার্ম সাস্টেনেবিলিটির জন্য খুবই খারাপ। এই মার্জিন লোনের কারণে দেখা গেছে যে মার্কেট অনেক বিয়ারিশ ট্রেন্ডে চলে যাচ্ছে। ব্রোকারেজগুলো যখন প্রেশার ফিল করছে যে তার equity is in danger end, তখন সে কিন্তু আর কম্প্রোমাইজ করতে রাজি হচ্ছে না। তখন সে ওই ক্লায়েন্টের ওই শেয়ারটুকুকে সেল করে সে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। কিন্তু এই লং রান দেখা যাচ্ছে যে এই প্রোটেকশনের ফলে হয়তো ব্রোকারেজগুলো তাদের কমপ্লায়েন্স অথবা তাদের রিস্কটাকে মিটিগেট করতে পারছে, কিন্তু ক্লায়েন্টের যে ক্ষতিটা হলো, এই ক্ষতি পুষিয়ে নেওয়া খুবই ডিফিকাল্ট।
কিন্তু এই পরিস্থিতিতে একটা ব্রোকারেজ হাউস কিভাবে সাস্টেনেবল ফরম্যাটে থাকবে এবং বিনিয়োগকারীকে সে সাপোর্ট দেবে,
এই যে বললাম যে তার মার্জিন লোনের যে মার্জিন লোন যে সে প্রোভাইড করবে, এই জায়গাটাতে আরও স্মার্ট হতে হবে এখনও আমাদেরকে।
তাহলে কি দাঁড়ালো আলটিমেটলি যে আমরা যে একটা ব্রোকারেজ হাউসকে সাস্টেনেবল থাকতে গেলে তাকে কিছু না কিছু নতুন করে চিন্তা করতে হবে, একটু একটু ইনোভেটিভ হতে হবে।
আর প্রথম জিনিস হচ্ছে ইনোভেটিভের আরও একটা জিনিস আমার আমার কাছে সবসময় মনে হয়েছে, আমাদের মার্কেটটা স্টিল খুবই ছোট, অনেক ছোট। এখনও আমরা কম্পিটিশন যেটা করি যে এই ব্রোকারেজের হাউসের ক্লায়েন্ট নিয়ে আরেক ব্রোকারেজ চেষ্টা করছি, ওখানে একজন বড় বিনিয়োগকারী চেষ্টা করছে, তাকে আমরা কনভিন্স করে আমাদের কাছে আনার চেষ্টা করছি, যার ফলে হচ্ছে কি কম্পিটিশনটা একটা খুব স্মল জায়গার মধ্যেই ঘোরাফেরা করছে।
আমরা আশা করি যে এই এই প্রতিযোগিতাটা আর একটু বেটার প্রতিযোগিতার জায়গায় যাবে।
হ্যাঁ, এই প্রতিযোগিতা হতে হবে নিউ ক্লায়েন্ট মার্কেটে আনার মাধ্যমে।
সেই রাইট রাইট এতক্ষণ আপনি যে তথ্যগুলো দিলেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা এতক্ষণ রাজেশ শাহের কাছ থেকে শেয়ার বাজার সম্পর্কে আলোচনা শুনলাম। আমরা আশা করি এই আলোচনা থেকে আপনারা কিছু তথ্য পেলেন যেগুলো দিয়ে আপনাদের বিনিয়োগ কার্যক্রম এবং আমাদের ব্রোকারেজ হাউস বিষয়ক কার্যক্রমে কাজে লাগবে। এবার আমরা আলোচনা করতে যাচ্ছি bangladesh এর বেভারেজ শিল্প নিয়ে। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন ঢাকা আইসক্রিম ইন্ডাস্ট্রিজ লিমিটেডের head of sales and distribution Rashed Sarwar. শুরুতে আমরা রাশেদ সারওয়ার সম্পর্কে জেনে নিই।
জনাব রাশেদ সারোয়ার ঢাকা আইসক্রিম ইন্ডাস্ট্রিজ লিমিটেডের head of sales and distribution হিসাবে কাজ করছেন। এর আগে তিনি ট্রান্সকম বেভারেজে ট্রেডিশনাল ট্রেডের প্রধান হিসাবে কাজ করেছেন। তার পেশাগত জীবনে তিনি ম্যারিকো ইন্টারন্যাশনালে ইমার্জিং চ্যানেলস এবং sales strategic sales director, International Beverage Private লিমিটেডে ন্যাশনাল সেলস অপারেশন ম্যানেজার, সিটিসেলে এরিয়া সেলস ম্যানেজার এবং ইউনিলিভার bangladesh এ সিনিয়র টেরিটরি ম্যানেজার হিসাবে কাজ করেছেন। শিক্ষাগত জীবনে তিনি চট্টগ্রামের ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমবিএ এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিকম ডিগ্রি লাভ করেন।
রাশেদ সারোয়ার সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা রাশেদ সারোয়ারের সাথে আলোচনা করব bangladesh এর বেভারেজ শিল্প নিয়ে। রাশেদ সারোয়ার, আপনাকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনি এই বেভারেজ শিল্পটাকে কিভাবে তুলে ধরতে চান আমাদের সামনে?
বেভারেজ হচ্ছে most essential part of life. আপনি যদি ধরেন একজন লোক ডিহাইড্রেশন থেকে বাঁচার জন্য সে যদি সার্ভাইভ করতে চায়, তাহলে তার পানি অন্যতম দরকার। আর আমরা যে কোনো ফুড ইনটেক করি না কেন, আমরা কিন্তু লিকুইড হিসেবে কিন্তু আমাদেরকে বেভারেজ বা এই জাতীয় প্রোডাক্টগুলো নিতে হয়। সো এই সেন্স ধরলে world wide one of the biggest industry.
Beverage মার্কেটটা বেশ ফ্লারিশ করেছে আমাদের এখানে, এবং আমাদের এখানে যেহেতু ক্রেতা আছে, ক্রেতার একটা বড় ধরনের বাজার আছে, সেখানে ফ্লারিশ করেছে এবং স্থানীয় এবং বিদেশি প্রতিষ্ঠান সমভাবে এসছে। সেই ক্ষেত্রে আমাদের ক্রেতাদের কি কি সুবিধা হয়েছে এতগুলো আসার কারণে?
C বেভারেজের অন্যতম একটা হচ্ছে এটা আসলে কোল্ড চেইন মেনটেন করে। আপনি যদি সিএসডি বেভারেজ বলেন কিংবা জুস মার্কেট বলেন, এই মার্কেটগুলোতে কারোরই কিন্তু নর্মাল রুম টেম্পারেচার যেটা বলি, কিংবা আমি যখন এপ্রিলে ঘুরছি মার্কেটে, যখন আমার মাথার উপরে টেম্পারেচার সূর্যের আলোর কারণে ফর্টি টু ফর্টি ফাইভ, তখন কিন্তু আমি যদি টু ডিগ্রি থেকে ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের কোনো drinks pi, I feel like a heaven, যে আমি বিশাল একটা স্বর্গীয় পানি পাচ্ছি।
রাইট।
লাস্ট টেন ফিফটিন ইয়ার্সে কোক বলেন, পেপসি কোম্পানি বলেন, আমাদের লোকাল আকিজ কিংবা ফ্রেশ কোম্পানি যারা আছে, প্রত্যেকে কিন্তু গুড নাম্বার অফ কুলার বলে যে চিলিং মেশিন, সেই কুলারগুলো কিন্তু মার্কেটে ইনজেক্ট করছে।
আমাদের পণ্যের মান, বিদেশি ব্র্যান্ডের পণ্যের মান, এর মধ্যে কোনো তফাৎ আছে কি?
প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে এই মানটা যত না বেশি ডিপেন্ড করে, তার চাইতে ডিপেন্ড করে হলো এটা স্টোরেজ কোথায় করছে, এটা কেরিং কীভাবে হচ্ছে, এটা আপনার ফাইনাল কনজিউমারের হাতে যখন যাচ্ছে বা কাস্টমারের হাতে, তখন এটার ফ্রেশনেস কতদূর থাকছে। হতে পারে প্রোডাক্টটা ভালো তৈরি হয়েছে, প্রোডাক্টটা আপনার রিটেলে পড়েছিল ছয় সাত মাস, সো বাই this time এটা ডেট চলে গেছে, ওই প্রোডাক্টটা যদি আপনি নেন অবভিয়াসলি আপনি ভালো প্রোডাক্ট পাচ্ছেন না।
আমাদের ক্রেতারা কিভাবে বুঝবে?
আমাদের দেশে গত যদি দেখেন দশ এক দশকের উপর গভর্নমেন্টের বিভিন্ন ইনিশিয়েটিভের কারণে, সবাই মিলে একটা সচেতনতা আছে। আমরা এখন প্রোডাক্ট কেনার সময় প্রোডাক্টের গায়ে প্রোডাকশন ডেট এবং এক্সপায়ারি ডেটগুলো দেখি।
আমাদের যে উৎপাদনকারী আছে এবং যারা বাজারজাত করছে তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করছে, সেই ক্যাম্পেইনগুলো কি যথাযথভাবে হচ্ছে?
bangladesh এর মার্কেটে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাম্পেইন হয়েছে। আমি রিকল করতে পারি, একসময় সাবানের ক্ষেত্রে আমরা হালাল সাবান বলে একটা ব্যাপার আসছিল।
রাইট।
সো এটা আসার পরে কিন্তু জায়ান্ট লাইক ইউনিলিভার, ওরা ওদের মার্কেট শেয়ার এইট্টি ফাইভ থেকে পড়ে গিয়ে টোয়েন্টি ফাইভে নেমে গেছিলো। কিন্তু পরবর্তীতে ওটার গল্পটা আমরা সবাই জানি। এখন কারেন্টলি একটা ক্যাম্পেইন চলছে, আকিজের তরফ থেকে একটা বড় রকমের ক্যাম্পেইন চলছে কিছু সেন্সিটিভ ইস্যু নিয়ে। আমি বলবো স্পিরিচুয়াল মার্কেটিংয়ের একটা পার্ট এখানে কিন্তু অ্যাড করা হচ্ছে। এটা যদি সাকসেসফুলি লোকাল কোম্পানিগুলো করতে পারে, that would be give a good mileage to them. করছে
আমাদের বেভারেজ মার্কেটের সাইজ কত?
রাফ কাট যদি আমি বলি, আমার মানে পারফেক্ট ডাটা হবে না, এটা রাউন্ড আপ বারো থেকে পনেরো হাজার কোটি টাকার ইয়ারলি একটা মার্কেট আছে, টার্ন ওভার আছে,
টার্ন টার্ন ওভার আছে। এই টার্ন ওভারে আমাদের লোকাল ইন্ডাস্ট্রি যারা আছে, স্থানীয় যারা আছে, তারা কতটুকু পার্সেন্টেজ নিচ্ছে আর বহুজাতিক কোম্পানির প্রোডাক্ট কতটুকু নিচ্ছে?
Forty percent local.
তো লোকালরা সেই পর্যায়ে যেতে গেলে কি করতে হবে তাদের?
এখানে ইনভেস্টমেন্ট পার্টটা কিন্তু লোকালরা ওইভাবে দেখে না, বিজনেসটাকে কিন্তু নেক্সট হান্ড্রেড ইয়ার্স হরিজনে দেখা উচিত। আমি ট্রেডিং করার চাইতেও ইনভেস্টমেন্ট ফোকাস যদি হয়, যেমন আপনি মাল্টি ন্যাশনাল দুইটা কোম্পানির একসাথে যদি নেন, তারা more than one lakh plus cooler freezer মার্কেটে ফ্রি অফ কস্ট ইনভেস্ট করেছে। সো এই ইনভেস্টমেন্ট কিন্তু রিকোয়ার্ড। এখন এই ইনভেস্টমেন্ট কিভাবে দিবে, প্রসেসটা কি, এই ইমপ্লিমেন্ট কিভাবে করবে, এক্সিকিউশন কিভাবে করবে, এক্সিকিউশন করার যে স্কিল রয়েছে লোক রয়েছে তাদেরকে ওরা হায়ার করছে কিনা, তাদেরকে ওই লিডিং পজিশনে দিচ্ছে কিনা, এই নলেজ is transferable. আপনি যদি ভালো রিসোর্স যদি হায়ার করে যদি প্রপারলি করে, আমি মনে করি লোকালরা আগাবে।
তো স্থানীয় এত বড় যে বাজার থাকার পরেও যেখানে এখনও তাদের মানে অ্যাড্রেস করার মতো স্কোপ আছে, সেটাকে প্রায়োরিটি না দিয়ে রপ্তানি বাজারে যাচ্ছে কেন?
এটা একটা গুড স্ট্র্যাটেজি আমি বলবো, কারণ bangladesh থেকে মাল্টি ন্যাশনাল কোম্পানি হয়ে ওঠে নাই তেমন একটা। আমরা যদি শুধু স্থানীয় বাজার নিয়ে পড়ে থাকি, আমাদের কোম্পানিগুলো কিন্তু মাল্টি ন্যাশনাল হরিজনে যাচ্ছে না। আমাদের যা বড় বড় ইনভেস্টর আছে, যেসব গ্রুপ আছে, তারা তাদের নেক্সট জেনারেশনের জন্য, তারপরের জেনারেশনের জন্য এটা কিন্তু মাল্টি ন্যাশনাল ফর্মেশনে নিয়ে আসা উচিত।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য।
Thank you.
আমরা এতক্ষণ রাশেদ সারোয়ারের কাছ থেকে bangladesh এর বেভারেজ শিল্প নিয়ে আলোচনা শুনছিলাম। আমরা শুরুতে শেয়ার বাজারের চালচিত্র এবং শেয়ার বাজারের পর্যালোচনা তুলে ধরলাম এবং পরবর্তীতে bangladesh এর বেভারেজ শিল্প নিয়ে আলোচনায় অংশগ্রহণ করলাম এবং আপনারা জানলেন এই বেভারেজ শিল্প কতটুকু সম্ভাবনাময় শিল্প হিসেবে এখনও দাঁড়িয়ে আছে, আগামী দিনে আরও এর প্রসার ঘটবে বলে আমরা আশাবাদী। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। শুভরাত্রি।